নমস্কার সুপ্রিয় বন্ধুগণ, জীবনদান গ্রুপের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম জানাই। আজকের ভিডিওটি থেকে আমরা জানব জীবনদান গ্রুপ কবে থেকে শুরু হয়, জীবনদান গ্রুপের প্রতিষ্ঠাতাকে, এই গ্রুপটি তৈরির উদ্দেশ্য বা লক্ষ্য কী, জীবনদান গ্রুপে যুক্ত হয়ে আমাদের লাভ কী, আমরা কিভাবে এই গ্রুপে যুক্ত হব এবং কি কি কাজ করব। তো এই সব প্রশ্নের উত্তরগুলো পেতে হলে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। চলুন শুরু করি। জীবনদান গ্রুপ কবে থেকে শুরু হয়? জীবনদান গ্রুপের মাদার এনজিও হলো ইউএমসিএ ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনটি দু হাজার উনিশ সালের সতেরোই নভেম্বর তারিখে উত্তরপ্রদেশের আগ্রা থেকে শুরু হয়, আর তারই হাত ধরে জন্ম নিয়েছে জীবনদান গ্রুপ। এরপরে জানব জীবনদান গ্রুপের প্রতিষ্ঠাতাকে। জীবনদান গ্রুপের প্রতিষ্ঠাতা হলেন বর্তমান সময়ের একজন প্রতিষ্ঠিত সফটওয়্যার ইঞ্জিনিয়ার শ্রদ্ধেয় সুনীল দত্ত শর্মা, যার এই ইউএমসিএ ফাউন্ডেশন ও জীবনদান গ্রুপ বাদেও তিন চারটি সফটওয়্যার রিলেটেড কোম্পানি রয়েছে। অর্থাৎ তিনি একজন ভারতবর্ষের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার হাত ধরেই এই জীবনদান গ্রুপ এবং ইউএমসিএ ফাউন্ডেশনের জন্ম হয়েছে। এই গ্রুপটি তৈরির উদ্দেশ্য বা লক্ষ্য কী? দেখুন বন্ধুগণ, ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষদের বিপদের দিনে আর্থিক সাহায্য দেওয়ার উদ্দেশ্যে এবং বিভিন্ন রকম গভর্নমেন্ট এবং এনজিও প্রজেক্ট সারা ভারতবর্ষে পরিচালনা করার জন্য, অর্থাৎ একদিকে যেমন সদস্যদের একটা বিপদের দিনে আর্থিক সুরক্ষা পাইয়ে দেওয়া এবং তার পাশাপাশি তাদেরকে বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়া, এই দুটো উদ্দেশ্যেই জীবনদান গ্রুপ বা ইউএমসিএ ফাউন্ডেশন তৈরি হয়েছে। তাহলে জীবনদান গ্রুপে যুক্ত হয়ে আমাদের লাভ কী? আমরা বিষয়বস্তুটা আগেই বুঝেছি, এবার লাভগুলো নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, জীবনদান গ্রুপের একজন সদস্য হয়ে আমরা যে লাভগুলো পেতে পারি আমি এক এক করে তা বর্ণনা করছি, আপনারা ভালো করে মন দিয়ে কথাগুলো শুনবেন। প্রথমত, জীবনদান গ্রুপে যুক্ত হলে আমরা আমাদের নিজেদের পরিবারের একটা সুরক্ষা কবচ পাচ্ছি। অর্থাৎ আমাদের পরিবারে হঠাৎ করে কোনো সদস্যের যদি একটা বড় ধরনের অসুখ হয়, বা হয়তো আমরা কোনো গাড়ি ঘোড়া বা কোনো দুর্ঘটনার কবলে পড়ি, যেখানে আমাদের একটা চিকিৎসার দরকার পড়ে যায় হঠাৎ করে, সেই চিকিৎসার খরচটাও আমরা এখান থেকে ডোনেশন আকারে দিতে পারবো। এরপরে রয়েছে মেয়ে বিয়ের ডোনেশান। আমাদের পরিবারের যে সমস্ত মেয়েদের আঠারো বছরের পরে বিয়ে হচ্ছে, সেই মেয়েরা যদি আমাদের এখানে সদস্য হয়ে থাকে তাহলে তাদের জন্য রয়েছে বিয়ের সময় একটা আর্থিক ডোনেশান, যেটা আমরা সারা ভারতবর্ষে প্রতিদিন বহুজনকে দিয়ে আসছি এবং প্রতিদিন দিচ্ছি। এর পাশাপাশি জীবনদান গ্রুপে আপনারা পাবেন হিউম্যান রাইটস অ্যান্ড অ্যান্টি করাপশনের মেম্বারশিপ, যে সংগঠনটি ভারতবর্ষের সবচেয়ে বেশি শক্তিশালী একটা সংগঠন, যার মাধ্যমে আপনি সমাজের বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজকর্ম রোধ করতে পারেন এবং আপনার সামাজিক সুরক্ষাকে সুনিশ্চিত করতে পারেন। তাছাড়া আমাদের এখানে সক্রিয়ভাবে কাজ করলে আপনারা বিনা সুদে উল্টো কুড়ি শতাংশ সাবসিডিতে দশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন।
এর পাশাপাশি আপনারা যারা সক্রিয়ভাবে কাজ করবেন তাদেরকে আমাদের সংস্থা থেকে একটি পাকা বাড়ি দেওয়া হবে। তো এই সব সুযোগ সুবিধাগুলো রয়েছে। এটাকে আমি আরেকটু যদি বিস্তারিত বলি তাহলে প্রথম পয়েন্ট নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে যে আমরা এখানে বিভিন্ন রকম কাজ পাবো, প্রজেক্টের কাজ, সেটা সরকারি প্রজেক্ট হতে পারে, আমাদের এনজিও প্রজেক্ট হতে পারে। তো কি কি কাজ পাবো? আমাদের দেশের কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জনহিতকর প্রজেক্টগুলো আমাদের দেশে বা রাজ্যে পরিচালিত করে। তো এই সব কাজগুলো এনজিওদের দ্বারাই সংগঠিত হয় এবং আমরা একটি সর্বভারতীয় সংস্থা হবার কারণে আমরা কিন্তু এই সব সরকারি প্রজেক্টগুলো আমরা অনায়াসেই চালাতে পারি। যেমন বর্তমানে আমরা এসটিদের এডুকেশন সংক্রান্ত একটা সরকারি প্রজেক্ট পেয়েছি, যার জন্য আমরা পেয়েছি পঁচিশ কোটি টাকা। তো এই সরকারি প্রজেক্টটা আমাদের বিভিন্ন জায়গায় চালু হয়েছে, আপনারা এই প্রজেক্টটাও কাজ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের যেমন এনজিও প্রজেক্ট রয়েছে, এনজিও প্রজেক্টের মধ্যে যেমন বর্তমানে রয়েছে পাঠশালা প্রজেক্ট, পিছিয়ে পড়া অঞ্চলের গরিব বাচ্চাদেরকে একত্রিত করে তাদেরকে শিক্ষাদান করা, কারণ শিক্ষাদান মহৎ দান, এই দানটাকে সামনে রেখেই পাঠশালা প্রজেক্ট করা হয়েছে। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া গ্রামীণ অঞ্চলে আমাদের এই পাঠশালা প্রজেক্টটি রান করছে, যেখানে গরিব বাচ্চাদেরকে একত্রিত করে বিনা পয়সায় পড়াবে আমাদের শিক্ষকেরা, পাঠশালার শিক্ষকেরা। তো প্রচুর পাঠশালার শিক্ষক আমাদের দরকার। তো যারা এই কাজগুলো করতে চান তাদেরকে অবশ্যই আমাদের সংস্থায় যুক্ত হতে হবে। আর এই পাঠশালা প্রজেক্টে যারা পড়াবেন তাদের জন্য একটা সাম্মানিক রয়েছে। তো এর পাশাপাশি আমাদের ওমেন এম্পাওয়ারমেন্ট প্রজেক্ট রয়েছে, যেখানে গ্রামীণ মহিলারা তিরিশ জনের একটা গ্রুপ করে বিভিন্ন ধরনের হাতের কাজ, যেসব কাজগুলো হাতের হয়, যেমন সেলাই, টেডিবিয়ার পুতুল তৈরি, হ্যান্ডমেড জুয়েলারি, বিভিন্ন রকম ব্যাগ তৈরির কাজ, এক কথায় সারা ভারতবর্ষে যে ধরনের হ্যান্ডমেড প্রোডাক্টগুলো তৈরি হয় সেই প্রোডাকশনের সমস্ত বিষয়গুলো আমাদের সংস্থার মধ্যে রয়েছে। তো মহিলাদের গ্রুপ করে এই কাজগুলো প্রত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চলগুলোতে করা হবে, যাতে আমাদের আর্থসামাজিক উন্নয়নটা আরও আগের চেয়ে মজবুত হয়। এর পাশাপাশি আমাদের রয়েছে অডিশন প্রজেক্ট, যারা নাচ, গান, অভিনয়, মডেলিং এইসব ক্ষেত্রে যাদের প্রতিভা আছে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য আমাদের অডিশন প্রজেক্ট। বিভিন্ন জেলাভিত্তিক, রাজ্যভিত্তিক কম্পিটিশনে যারা ভালো ফল করবে তাদেরকে cinema, serial, music album, news anchoring এইসব ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। দশ বারোটি প্রোডাকশন হাউজের সঙ্গে আমাদের চুক্তি রয়েছে। আপনাদের যাদের ট্যালেন্ট আছে তারা বিভিন্নভাবে নিজের প্রতিভাকে তুলে ধরে একটা কাজ পেতে পারেন। দেখুন, নিজে নিজে কিছু পাওয়া যায় না, কোনো একটা মাধ্যম ছাড়া আমরা এখনকার দিনে কোনো কিছুই করতে পারবো না। তাই এই ট্যালেন্টেড ব্যক্তিরা, আপনারা বড় যদি স্বপ্ন থাকে আমাদের সংস্থার সাথে যুক্ত হন, আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা সর্বদা প্রস্তুত।
এর পাশাপাশি আমাদের নিজস্ব টিভি চ্যানেলও আসতে চলেছে, যেই টিভি চ্যানেলেও আমাদের এই যে প্রতিভাধর ছেলে মেয়েদেরকে কাজ দেওয়া হবে। তার পাশাপাশি news anchoring, cameraman, news reporter বিভিন্ন জেলায় জেলায় নিয়োগ করা হবে। এটা আমাদের আপকামিং প্রজেক্টে রয়েছে। দেখুন, সব প্রজেক্ট একসঙ্গে চালু করলে লেজে গোবরে হয়ে যাবে, তাই এক একটা করে প্রজেক্টকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা ধাপে ধাপে এই প্রজেক্টগুলো একে একে কমপ্লিট করে করে এগিয়ে চলবো। এটাই আমাদের লক্ষ্য যে পিছিয়ে পড়া মানুষদেরকে তুলে আনতে হবে, আগে আনতে হবে, তাদেরকে তাদের বেরোজগারিটাকে দূর করে স্বরোজগারিতে পরিবর্তন করতে হবে। এছাড়া প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের আপকামিং প্রজেক্টের মধ্যে রয়েছে রুটি ব্যাংক প্রজেক্ট, যেখানে গরিব অসহায় মানুষদের খাবার ব্যবস্থা করা হবে। তারপরে আমাদের থাকছে হচ্ছে জেলাভিত্তিক এডুকেশন সেন্টার, মুক্ত বিদ্যালয় বা ওপেন ইউনিভার্সিটিতে যে কোর্সগুলো করানো হয় সেই সমস্ত কোর্সগুলো আমাদের এখানে করানো হবে। তার পাশাপাশি ওই জেলা প্রশিক্ষণ কেন্দ্র থেকে সব ধরনের প্রফেশনাল কোর্সগুলো করানো হবে খুব অল্প খরচে। এবং যখন গভর্নমেন্টের প্রজেক্টগুলো আমরা পাবো, ওই সমস্ত জেলা কার্যালয়গুলো থেকেই আমাদের এই গভর্নমেন্ট প্রজেক্ট রান করবে এবং গভর্নমেন্ট প্রজেক্টে যে সমস্ত সুযোগ সুবিধা থাকবে সেটা আমাদের ওখানে ছাত্রছাত্রীরা সবাই পাবে। আমাদের আপকামিং প্রজেক্টে রয়েছে বেকার কো সাকার প্রজেক্ট, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত দ্রব্যগুলো আমরা ফেলে দিই, সেই সমস্ত ফেলে দেওয়া দ্রব্য দিয়ে কি করে আবার ওটাকে রিইউজ পদ্ধতিতে, মানে আবার ওটাকে নতুনভাবে কোনো কিছু তৈরি করা যায়, তো সেই প্রসেসগুলো যেটা বর্তমান সময়ে সারা বিশ্বে একটা ভীষণ জনপ্রিয় একটা প্রজেক্ট, এই প্রজেক্টেও আমাদের কাজ অদূর ভবিষ্যতে শুরু হবে। এছাড়াও অনেক জনহিতকর প্রজেক্ট ভবিষ্যতে আমাদের সংস্থার মাধ্যমে পরিচালিত হবে। তো দেখুন, এই সব প্রজেক্টগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমাদের প্রচুর মানুষ দরকার। তো আমরা যদি আমাদের জীবনদান গ্রুপের কমিউনিটিতে যুক্ত হয়ে একটা মেম্বারশিপ নিয়ে রাখি, তাহলে আমরা কিন্তু অদূর ভবিষ্যতে এই কাজগুলো পাবো এবং যারা একটু বড় লেভেলে কাজ করবে, কোঅর্ডিনেটর হয়ে, জেলা কোঅর্ডিনেটর বা রাজ্য কোঅর্ডিনেটর, তারা এই কাজগুলোকে পরিচালিত করবে। অর্থাৎ এক শ্রেণীর মানুষ আমরা কাজগুলোকে করব, আর এক শ্রেণীর মানুষ আমাদের কাজগুলো করাবে। তো এভাবেই আমরা আমাদের এনজিওটাকে এগিয়ে নিয়ে যাব। কারণ সদস্যপদ না নিলে আমরা এই কাজগুলো যেমন করার অধিকার পাবো না, বা আমরা দশ বিশ জন মানুষকে দিয়ে কাজগুলো করাতে পারবো না। তো এই কাজগুলোর মধ্যে দিয়েও আমাদের একটা ইনকামের সোর্স রয়েছে। তো এই ধরনের বিভিন্ন লাভ, প্রজেক্টের লাভ এবং আমাদের পরিবারের যে সুরক্ষা, এই সব লাভগুলো আমরা আমাদের এই এনজিওতে যুক্ত হলে, আমাদের এই জীবনদান গ্রুপে যুক্ত হলে নিয়মিত পাবো। তো এইবার সমস্ত বিষয়গুলো যদি আপনাদের ভালো লাগে, এবার প্রশ্ন আসে যে আমরা কিভাবে এই গ্রুপে যুক্ত হব। দেখুন, আপনাদের যুক্ত হবার জন্য আপনি যার কাছ থেকে এই ভিডিওটি পেয়েছেন আপনি তার সঙ্গে যোগাযোগ করুন, আপনি যুক্ত হতে পারবেন। কারণ এখানে যুক্ত হবার জন্য আপনাকে কোনো অফিসে যেতে হবে না। বর্তমান সময়টা হচ্ছে ফাইভ জির জামানা। সমস্ত কর্মসূচি, সমস্ত কাজকর্ম আজকে আমরা মোবাইলের মাধ্যমে অনলাইনে করতে পারি। তো এখানেও আপনি অনলাইনে যুক্ত হতে পারেন। যার কাছে ভিডিও পেয়েছেন তার সঙ্গে কথা বলুন, তিনি আপনাকে একটা রেফারেল লিঙ্ক পাঠাবেন, সেই লিঙ্কটা আপনি নিজে নিজে সাবমিট করবেন। নিজে নিজে সাবমিট করে আপনার আইডি জেনারেট করবেন এবং আপনার আইডি জেনারেট করার পরে আপনি নিজেই আইডিটাকে দেড় হাজার টাকা ডোনেশান লাগিয়ে নিজেই অ্যাক্টিভ করে নিতে পারবেন। অর্থাৎ কারুর কাছে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু তার কাছ থেকে রেফারেল লিঙ্কটা আপনি নিয়ে নিন, নিজেই সব কিছু করবেন। তো যাই হোক, যুক্ত এভাবে আপনি হলেন। এবার কি কি কাজ করবেন, কিভাবে কাজটা শুরু করবেন, দেখুন। প্রথম কাজ হচ্ছে, আপনারা এতক্ষণ ধরে যদি ভিডিওটি ধ্যানপূর্বক শুনে থাকেন তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের মূল কাজ হচ্ছে একটা স্ট্রাকচার তৈরি করা, যে আমরা যেন বিভিন্ন প্রজেক্ট চালাতে পারি। কারণ আপনাকে একটা হাতের কাজের প্রজেক্ট দেওয়া হলো, আপনাকে টেডিবিয়া পুতুল তৈরির একটা প্রজেক্ট দেওয়া হলো, আপনি একা একা তো আর এই প্রজেক্টটা নিতে পারবেন না, আপনাকে সেখানে কাজ করার জন্য কিছু মানুষকে দরকার হবে। তো এই সদস্যপদ তৈরি করে আপনাকে একটা টিম তৈরি করে রাখতে হবে, যে টিমটা বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টগুলোর কাজ করবে, আপনার নেতৃত্বে করবে, কারণ আপনি টিমটা তৈরি করছেন এবং ওই কাজগুলো করার মধ্যে দিয়ে তারা একটা ইনকাম পাবে, আর তাদের উপর থেকে আপনারও একটা ইনকাম এখানে দেওয়া হবে। কারণ কোনো এনজিওর মেম্বাররাই নিজের খেয়ে বনের মোষ তাড়ায় না স্যার। বড় বড় এনজিওর কথাগুলো আমি বলছি, হয় স্যালারি থাকে, না হলে ইনসেন্টিভ থাকে। আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আপনার জন্য ইনসেন্টিভ রয়েছে, স্যালারি নেই, ইনসেন্টিভ রয়েছে। অর্থাৎ আপনি যে এই যে গ্রুপটা তৈরি করছেন, এই গ্রুপটা তৈরির জন্য আপনার একটা সুন্দর রোজগার এখান থেকে হবে। আমি যদি অ্যাভারেজে বলি তাহলে আপনার এখানে এক একটা মেম্বার যুক্ত করলে, মানে ওই যে টিমটা আপনি তৈরি করছেন প্রজেক্ট পাওয়ার জন্য, তো এক একটা মেম্বারে আপনি ডিরেক্ট মেম্বারে মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা আপনার আর্নিং হবে। এবং তারাও যখন আরও নিজেরাও গ্রুপ তৈরি করবে, অর্থাৎ আপনি যাদেরকে নিয়ে গ্রুপ করলেন তারাও গ্রুপ তৈরি করতে পারে। আমাদের কমিউনিটি তৈরি করার কাজ, আমরা যত বড় কমিউনিটি তৈরি করব, আমরা প্রজেক্ট চালানোর স্ট্রাকচার তৈরি করব, আমরা ভারত সরকারের থেকে তত বড় বড় প্রজেক্টগুলো পাবো। হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ভারত সরকার প্রত্যেক বছর বিভিন্ন এনজিওগুলোকে দেয়, যাদের পরিকাঠামোটা আছে। তো আপনি আমি সবাই মিলে পরিকাঠামোটা তৈরি করব। আর এই পরিকাঠামো তৈরির জন্য প্রত্যেকটা সদস্য থেকে আমরা সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা, যাদেরকে আমরা ডিরেক্ট যুক্ত করব, এই ইনসেন্টিভটা আমরা পাবো। এবং তারাও যখন আরও সদস্যকে যুক্ত করে আমাদের কমিউনিটিটাকে বড় করবে, তাদের ওই আনা সদস্য থেকেও আমরা একইভাবে ইনকাম পেতে থাকবো। এইটা আমাদের একটা ইনকাম।
আর দ্বিতীয়ত হচ্ছে যখন প্রজেক্ট চলবে তখনও আমাদের একটা হিউজ পার্সেন্টেজ এখান থেকে থাকবে। যারা জেলা কোঅর্ডিনেটর তাদের নেতৃত্বেই সমস্ত প্রজেক্ট চলবে, তারা এখান থেকে একটা বড় ধরনের আর্নিং করতে পারবে প্রজেক্টের মাধ্যমেও এবং তাদের এই টিম তৈরির মাধ্যমেও। তারপরেও দেখুন রয়েছে, আপনি যদি জেলা কোঅর্ডিনেটর হতে পারেন, ভারতবর্ষের যে কোনো খালি জেলার কোঅর্ডিনেটর হতে পারেন। আপনি বাঙালি মানুষ, বাংলায় আছেন, আপনি কাশ্মীরের কোঅর্ডিনেটর হতে পারেন, আপনি কেরালার কোঅর্ডিনেটর হতে পারেন, আপনি আসাম রাজ্যের কোনো খালি জেলা বা কোনো খালি রাজ্যের কোঅর্ডিনেটর হতে পারেন। তবে তার জন্য আপনাকে যোগ্যতা প্রমাণ করে আসতে হবে। আর যারা কোঅর্ডিনেটর হতে চান, যারা আমাদের সংস্থার ম্যানেজমেন্ট পার্ট, যারা রয়্যালটি অ্যাচিভার, অর্থাৎ ওই জেলায় যারাই যুক্ত হবে তাদের থেকে ষাট টাকা করে রয়্যালটি কোঅর্ডিনেটররা পায়, জেলা কোঅর্ডিনেটররা পায়, হিউম্যান রাইটস অ্যান্টি করাপশনের মেম্বারশিপ জেলা কোঅর্ডিনেটররা পায়। তো জেলা কোঅর্ডিনেটরদের এক্সট্রা কিছু ফ্যাসিলিটি রয়েছে, কারণ জেলা কোঅর্ডিনেটররাই হচ্ছে আমাদের সংস্থার মূল পিলার বা স্তম্ভ বা মূল শক্তি, যেটাই বলুন। তো আপনারা যারা জেলা কোঅর্ডিনেটর হতে চান তাদেরকে আমি বিনীতভাবে বলছি, ভিডিওটি দেখা মাত্রই যুক্ত হয়ে যান। যার কাছ থেকে ভিডিওটি পেয়েছেন তার সঙ্গে কথা বলুন আর নিজে যুক্ত হয়ে যান। এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যে আপনি দশজন ডিরেক্ট মেম্বার দিলে জেলা কোঅর্ডিনেটর হতে পারবেন, কারণ আমাদের এইট্টি ফাইভ পার্সেন্ট জেলা ইতিমধ্যে বুক হয়ে গেছে। ভারতবর্ষে আর মাত্র পনেরো শতাংশ জেলা খালি আছে। তো যারা জেলা কোঅর্ডিনেটর হয়ে কাজ করতে চান তাদেরকে বলবো দেরি করবেন না, আজই যুক্ত হন, এখনই যুক্ত হয়ে আপনি কাজটা শুরু করুন। আর যারা জেলা কোঅর্ডিনেটর হতে চান না তাদের জন্য দরজা খোলা রইল, আপনারা এনি টাইম যে কোনো সময় আমাদের সংস্থায় যুক্ত হতে পারেন। আপনি এখান থেকে সব ধরনের সাপোর্ট আমাদের মাধ্যমে পাবেন। আপনারা এখানে বিভিন্ন প্রজেক্টে কাজ করতে পারবেন, কাজ করাতে পারবেন। এবার কাজ করবেন না করাবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। আমরা সর্বতোভাবে আপনাদের এগিয়ে দেবার জন্য দায়বদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। তাই আসুন, সময় নষ্ট না করে আপনারা জনসেবামূলক কাজে আমাদের সঙ্গে হাতে হাত মেলান, নিজেরও উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুন, অপরকেও সাহায্য করুন। হিন্দিতে একটা কথা আছে, সোচ ভালা কর ভালা তো হো ভালা। আমরা যদি ভালো চিন্তা করি, ভালো কাজ করি, তাহলেই কিন্তু আমাদের ভালো হবে। বন্ধুগণ, আসুন একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য, আপনার নিজের বেরোজগারি দূর করার জন্য, আপনার আশেপাশের অসহায় মানুষদের বিভিন্ন ধরনের সাপোর্ট দেওয়ার জন্য আপনারা আমাদের এই গ্রুপে যুক্ত হন। যারা নতুন এই চ্যানেলে এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের সংস্থার বিভিন্ন ধরনের তথ্যগুলো প্রতিনিয়ত আমি এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি, তাই আপনারা অবশ্যই নতুন সদস্যরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় জীবনদান।